আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৫ পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহনতন্ত্র পৃষ্ঠা ৫৩ এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, পরিপাক হওয়া খাদ্য কোথায় কিভাবে হয়? ২ নম্বর প্রশ্ন হচ্ছে, দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ৩ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, মুখ দিয়ে পাকস্থলীতে কিভাবে খাদ্য যায় বর্ণনা করো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, রক্তনালী আমাদের দেহে কি কাজ করে? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৫ পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র পৃষ্ঠা ৫৩ পর্ব ২ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, পরিপাক হওয়া খাদ্য কোথায় কিভাবে শোষিত হয়? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে, পরিপাক হওয়া খাদ্য ইলিয়ামে শোষিত হয়। ইলিয়াম ক্ষুদ্রান্তের শেষ অংশ। ইলিয়ামের ভেতরের প্রাচীরে শোষণ অঞ্চল থাকে। ব্যাপন পদ্ধতিতে শোষণ কার্য সমাধান করার জন্য প্রাচীর গোত্রে আঙ্গুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে। এদের ভিলাই বলে। হজমের পর খাদ্যের সারাংশ বিলাসগাত্র দ্বারা শোষিত হয়। প্রশ্ন ২, দাঁত পরিষ্কার রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, দাঁত আমাদের অতি প্রয়োজনীয় একটি অঙ্গ। প্রতিবার খাওয়ার পর দাঁতের ফাঁকে ফাঁকে খাবারের অংশ লেগে থাকে। এসব খাবারের কণা আটকে থাকলে তা পচে মুখে দুর্গন্ধ হয়। তাছাড়া এ থেকে দাঁতের ক্ষয়রোধ হয়। এ কারণে প্রতিবার খাবারের পর দাঁত ব্রাশ করা ও পরিষ্কার রাখা উচিত। প্রশ্ন ৩, মুখ দিয়ে পাকস্থলীতে কিভাবে খাদ্য যায় বর্ণনা করো। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মুখ ছিদ্র থেকে পরিপাকনালীর শুরু। এই ছিদ্রপথে খাদ্য মুখ গহ্বরে প্রবেশ করে। মুখ গহ্বর হল মুখ ছিদ্রের পরবর্তী অংশ। খাদ্যবস্তু গলাধঃকরণের মাধ্যমে অন্ননালী বা গ্রাসনালীতে পৌঁছায়। খাদ্যবস্তু অন্ননালীর ক্রমসংকোচন প্রক্রিয়ার ফলে গলবিল থেকে পাকস্থলীতে পৌঁছায়। প্রশ্ন ৪, তোমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমার দেহের একটি অতি প্রয়োজনীয় উপাদান হলো রক্ত। রক্তে ৩ ধরনের কণিকা থাকে, যথা ১ নম্বর হচ্ছে লোহিত লোহিত রক্তকণিকা, যাতে অবস্থিত হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে। দেহের সকল কাজের জন্য অক্সিজেন প্রয়োজন।
২ নম্বর হচ্ছে শ্বেতকণিকা, যা রোগ জীবাণু ধ্বংস করে। ৩ নম্বর অনুচক্রিকা, যা দেহের কোনো অংশ কেটে রক্তপাত ঘটলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। সুতরাং আমার দেহে রক্তকণিকার প্রয়োজনীয়তা অপরিসীম। প্রশ্ন ৫, রক্তনালী আমাদের দেহে কি কাজ করে? ৫ নং প্রশ্নের উত্তর হচ্ছে রক্তনালী ৩ প্রকার। এরা বিভিন্নভাবে আমাদের দেহে বিভিন্ন কাজ করে থাকে। যেমন ১ নম্বর হচ্ছে ধমনী, যা অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। ২ নম্বর শিরা, যা কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে। ৩ নম্বর হচ্ছে কৈশিক নালী, যা রক্ত ও কোষের মাঝে খাদ্যরস ও বর্জ্য পদার্থের বিনিময় করে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।